নমস্কার, তোমরা সবাই কেমন আছো? তো আজকে কিন্তু আমি প্রিন্সেস কাট ব্লাউজ কিভাবে খুব সহজেই সেলাই করা যায় আমি সেটা সেলাই করে তোমাদের কিন্তু দেখিয়ে দেব। তো দেখো, আমি প্রিন্সেস কাট ব্লাউজটি এখন আমি সেলাই করব। তো এটা আমার ছিল পান গলা। তো আমি কিন্তু প্রথমে দেখো কাপড়টিকে কিন্তু আমি সোজা পাশ করে নিয়েছি এবং লাইনিংটাকে তার উপরে বসিয়েছি। এবার আমার যে ড্রয়িং করা আছে পান পাতার, এই ড্রয়িংয়ের ড্রয়িংয়ে কিন্তু আমি সেলাই করে নেব। তো আমার সেলাই হয়ে গেছে, এবার আমি কেটে নেব। তোমরা এই সেলাই থেকে দু তিন সুত করে বেশি রেখে তারপর তোমরা কাপড়টিকে কেটে নেবে। ঠিক এভাবে কেটে নেবে। তারপর এই জায়গাটা একটু কেটে নেবে। এবার সাইডগুলো একটু কেটে নেবে। দেখো কাটা হয়ে গেল। এবার কিন্তু আমি এটাকে উল্টিয়ে নেব ঠিক এভাবে। দেখো কাপড়টা কিন্তু আমার সোজা পাশ হয়ে গেল, লাইনিংটা ভেতরে থাকবে। এবার কর্নার দিয়ে কিন্তু আমি একটি চাপ সেলাই দিয়ে দেব। তো দেখো এবার আমি আর দুটো পার্টে আমি লাইনিং সেট করে নেব। এবার দেখো আমরা যখন লাইনিং সেট করব তখন কিন্তু এই জিনিসটা সবসময় খেয়াল রাখতে হবে, ডান পাশ আর বাঁ পাশ। তো দেখো আমি এই দুটোকে মিলিয়ে নিয়েছি, ডান পাশ এবং বাঁ পাশ, এবং এটা কিন্তু উল্টো পাশ হয়ে আছে, এই দুটো কিন্তু উল্টো পাশ নিয়েছি আমি। তো দেখো উল্টো পাশে কিন্তু আমি লাইনিংটাকে এভাবে বসিয়ে নেব।
উল্টো পাশে লাইলিনটাকে বসানো হয়ে গেল। এবার কিন্তু আমি চারদিকটা সেলাই করে আটকিয়ে নেব। এবার কিন্তু আমি পিছন পাটের লাইলিনটি সেট করব। তো আমি কিন্তু কাপড়টিকে উল্টো করে নিয়েছি, তার উপরে আমি লাইলিনটিকে রেখেছি। এবার আমি এটাতে ফিতে করব। তো ফিতে বসাতে হলে তোমরা তিন ইঞ্চি নিচে একটি করে পয়েন্ট করে নেবে, ঠিক এখানেই কিন্তু ফিতেটি বসিয়ে নেবে। দেখো আমি ট্যাকিনের পয়েন্ট করে রেখেছি, এবার কিন্তু আমি ট্যাকিনটি দিয়ে নেব। তো ট্যাকিনটা তোমরা কতটা উঠাবে এটা কিন্তু একটা শেখার বিষয়। ট্যাকিন কতটা হবে আমাদের এই গলার ডিপ অনুযায়ী কিন্তু ট্যাকিন হবে, কারণ গলার আমাদের ডিপ গলাটা যতটা থাকবে তার থেকে আড়াই ইঞ্চি বা দু ইঞ্চি নিচে থেকে কিন্তু ট্যাকিন হবে। তো এখানে আমি চার ইঞ্চি দিয়ে দিব। ব্লাউজটি আমার পেছনে হুক হবে, তাই আমি কিন্তু ঠিক সমান করে আমি মাঝখানটায় কেটে নেব।
এবার কিন্তু আমি বাড়তি পট্টি এবং চাপা পট্টি লাগিয়ে নেব। তো তোমরা একটা জিনিস মনে রাখবে, যেটা হচ্ছে বাম পট্টি ডান পট্টি। তো বায়ে বাড়তি নেবে, ডানে কিন্তু চাপা পট্টি নেবে। তো দেখো এটা কিন্তু বা পাশ, এটা ডান পাশ। তো বা পাশের পট্টিটিকে আমরা এভাবে উল্টো পাশে নিচে রেখে সেলাই করব, ঠিক উল্টো পাশে বসিয়ে সেলাই করব। আর ডান পাশের পট্টিটি কিন্তু আমি সোজা পাশে বসিয়ে সেলাই করে নেব। বাঁ পাশের পট্টিটি কিন্তু ঠিক এভাবে বাড়তি পট্টি, কারণ এই পট্টিটি দুপাশেই বাড়তি থাকবে কিন্তু দেখো, তো এটাকে বলে বাড়তি পট্টি। তো ডান পাশেরটি কিন্তু চাপ সেলাই হবে। তো এভাবে সেলাই করার পর আমি কিন্তু একটি চাপ সেলাই দিয়ে নেব। এবারে এটাকে ভাঁজ করে আমি কর্নার দিয়ে সেলাই দিয়ে নেব। তারপর আমার এটাকে হেম সেলাই দিতে হবে। তো দেখো এটা কিন্তু ঠিক এইভাবেই হেম সেলাই দিতে হবে। দেখো এবার কিন্তু আমি সামন পাটটি রেডি করে নেব। তো সামন পাটটা এভাবে ঠিক এভাবে আমরা বসিয়ে সেলাই করে নেব। সবসময় তোমরা এই নিচ থেকে সেলাইটা ধরবে আর এই পাটটাকে একটু টেনে করবে, তাহলে দেখবে মিলে যাবে। তো দেখো নিচ থেকে সেলাইটা করলে কি হয়, আমার দুটো পাটি কিন্তু মিলে যায়, কোনো ছোট বড় হয় না। দেখো সামন পাটটি আমার রেডি হয়ে গেল। তো দেখো এবার কিন্তু আমি কোমর পট্টিটি লাগিয়ে নেব। তো আমি সোজা পাশে কোমর পট্টিটিকে বসাবো, বসিয়ে আমি সেলাই করে নিব। আর সেলাই করার সময় তোমরা সবসময় এভাবে দুটো কুচি দিয়ে দিবে, ঠিক দুটো সেলাইয়ের মাঝখানটাইতে কিন্তু দুটো কুচি দিয়ে দিবে। তাহলে কি হয়, কোমর পট্টিটা আমরা যখন হেম দেব তখন কিন্তু কোনো টান পড়বে না।
তো দেখো এটা কিন্তু আমার পিছন পাট। তো পিছন পাটে কিন্তু আমি এখন গলা পট্টিটি লাগিয়ে নেব এবং পেছনে আমার ফিতে হবে। তো ফিতেটা আমি কতটা নিচে আমি লাগাবো, তো এখান থেকে আমি ঠিক উপর থেকে দেখো তিন ইঞ্চি নিচে কিন্তু আমি একটি পয়েন্ট করে নেব। ঠিক এখানেই আমি ফিতেটিকে বসিয়ে সেলাই করে নেব। ঠিক এভাবে দেখো লাইলিন আর কাপড়ের মাঝখানটিতে নিয়ে কিন্তু আমি সেলাই করে নেব। এপাশেও কিন্তু আমি তিন ইঞ্চি নিচে একটি পয়েন্ট করে নেব। ঠিক একইভাবে এপাশেও আমি কিন্তু লাইলিন আর কাপড়ের মাঝখানটিতে ফিতেটিকে রেখে আমি সেলাই করে নেব। তো দেখো আমি কিন্তু এইভাবে গলা পট্টিটি একটু একটু করে কেটে নেব যাতে সেলাইটা কেটে না যায়। তো দেখো ঠিক এভাবে ভাঁজ করে কিন্তু আমি সেলাই দিয়ে নেব। দেখো এভাবে কিন্তু আমি হেম সেলাই দিয়ে নেব। দেখো ফিতেটি কিন্তু আমার এভাবেই থাকবে। তো দেখো আমি কিন্তু এবার পেছন পাট এবং সামন পাট দুটোকেই জোড়া দিয়ে নেব। তো আমি কিন্তু পুটে পুটে সেলাই করে নেব। এবার আমরা দুটোকে কিভাবে দিব, দেখো এটা কিন্তু আমি সামনের দিকে সেলাই করে উল্টে নিয়েছি এবং পেছন পাটটিতে কিন্তু আমার গলা পট্টি লাগানো আছে। তো তোমরা কিভাবে সেলাই করবে দেখো, ঠিক এভাবে সমান করে ধরে নেবে, নিয়ে ঠিক এটার উপরেই এভাবে পট্টিটিকে ভাঁজ করে বসিয়ে সেলাই করে দেবে।
তো দেখো সেলাইটি কিন্তু হয়ে গেল। এবার কিন্তু এভাবে টেনে নিলেই কিন্তু দেখো কতটা সুন্দর হয়ে যায় জায়গাটা এবং দুটো পট্টি কিন্তু সমান হয়ে যায়। হাতাটি কিন্তু আমি লাইলিনে কেটে নিয়েছি, নিয়ে কিন্তু আমি কাপড়টিতে হাতার কাপড়টিতে ঠিক সোজা পাশে কিন্তু বসাবো। এটা দেখো আমার সোজা পাশ, ঠিক সোজা পাশে কিন্তু আমি লাইলিনটিকে বসিয়ে সেলাই করে নেব। তো দেখো আমি কিন্তু সোজা পাশে বসিয়ে সেলাই করে নিলাম। এবার কিন্তু আমি একটি চাপ সেলাই দিয়ে দিব। এবার আমি এভাবে বসিয়ে চারদিকে সেলাই করে আটকে ফাইনালি কিন্তু আমার ব্লাউজটি রেডি হয়ে গেল। এটা কিন্তু সামনের দিকটা, তো দেখে নাও ভালো করে। আর এ পাশটা কিন্তু আমার পেছন পাটটা। তো দেখো কত সহজেই আমরা প্রিন্সেস কাট ব্লাউজটি সেলাই করে ফেললাম। এবার তোমরাও চেষ্টা করবে বাড়িতে এভাবে কেটে এবং সেলাই করার। যদি কোথাও তোমাদের কোথাও অসুবিধে হয়ে থাকে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের আবার দেখিয়ে দেবো।